হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি হলো যেদিন গণেশ চতুর্থী ছিল সেই দিনটির। আর এই পুজোটি বেঙ্গল ভাইব্রেন্টস গ্রুপের তরফ থেকে ট্যাগোর সেন্টারে অনুষ্ঠিত হয়েছিল। আর আমরা এখন পৌঁছে গেছি ট্যাগোর সেন্টারেই, আর কত মানুষজন এসেছে সেটা তো দেখতেই পাওয়া যাচ্ছে। চলে এসেছি এখন ভেতরে, যেখানে আজকের অনুষ্ঠানটি হচ্ছে, আর ঠিক স্টেজের পাশেই রয়েছে কিন্তু পুজোর মণ্ডপটি। চলো পুজোর মণ্ডপটা দেখাই গিয়ে তোমাদের। কোথাও যেন মনেই হচ্ছে না যে দেশ থেকে আমরা এতটা দূরে রয়েছি। আর এই মণ্ডপের ঠিক পাশেই কিন্তু চলছে আজকের অনুষ্ঠান। চলো একটু বসেই অনুষ্ঠান দেখা যাক।
হাই প্রবীরদা,
এখন আমরা চলে এসেছি যেখানে ভোগ দেওয়া হচ্ছে সেখানে। আর এই যে পুরো বেঙ্গল ভাইব্রেন্টস গ্রুপের গণেশ পুজো, তার প্রধান উদ্যোক্তা হলেন কিন্তু প্রবীরদা। আর প্রবীরদা এখানে আজকে নিজে হাতে সবাইকে ভোগ পরিবেশন করছে। আমরা এখন সেটারই অপেক্ষা করছি এখানে। আর সব থেকে বড় কথা হলো যে এই সব কিছু কিন্তু প্রবীরদা নিজে হাতে বানিয়েছে। ভোগ খাওয়া সেরে আমরা এখন এই জায়গাটাতে বসে আছি। এটা হচ্ছে ওই হলটা যেখানে অনেক রকমের স্টল বসেছে, আর ভেতরে হচ্ছে যে আজকের অনুষ্ঠান ওখানে। আর ওই অনুষ্ঠানেই মনে হয় এদের কিছু পারফরমেন্স আছে, সেজন্য এরা একেবারে রেডি হয়ে আসছে, গেট থেকে এখন ঢুকছে। তো একটু পরে আবার যাব আমরা অনুষ্ঠান দেখতে। এই ট্যাগোর সেন্টারে ঢুকেই একেবারে হলটাতে একটা দিকে ছিল এরকম শাড়ির দুটো স্টল, আর অন্য দিকটাতে ছিল বিভিন্ন রকমের খাবারের স্টল। এই স্টলগুলো দেখে বেশ ভালো লাগলো। যারা কিনা দেশ থেকে আসার সময় কম পরিমাণে শাড়ি নিয়ে এসেছে কিন্তু অনুষ্ঠান অনেক রয়েছে, তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো অপশন। শুধু শাড়ি নয়, শাড়ির সাথে রয়েছে জুয়েলারি, আরও অনেক কিছুই।
महागणपतिं महागणपतिं मनसा स्मरामि। महागणपतिं मनसा स्मरामि। वसिष्ठवामदेवादिवन्दित महागणपतिम्।
যেও না। Come on, everybody. আমি যে তোমারই শুধু জীবনে মরণে, তাড়াতাড়ি এসে যাও, তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি এসে যাও।
भक्ति से कोई शरणागत आवे, संतति संपत्ति सबही भरपूर पावे। ऐसे तुम महाराज मोको अति भावे, गोसावी नंदन नित दिन गुण गावे। जय देव जय देव।
सबसे होके बेफिक्र मैं नाचूं आज छम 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 छम।
সেটা হচ্ছে অভিরঙ্গী, সেটা হচ্ছে শিল্পা, মৌমিতা আর শ্রেয়সী। এই চারজন মিলে কিন্তু এই এই পুরো উদ্যোক্তা তারা কিন্তু। সুতরাং একটা সব থেকে বড় হাততালি হোক নারী শক্তির জন্য এই চারজন। আনন্দ করছি, আমরা অপেক্ষা করছি তোমাদের নাচের পারফরমেন্স।
सोन्यात सजले, रुपात भिजले, रत्नप्रभात नुल्यारे. नटली नटली जशी उमटली चांदणी रंग मोहानी. मी यौवन भिजली पाहून थिजली इंद्रसभा भवतारी.